আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও আসলাম নতুন একটা স্কিন নিয়ে। দেখতে পাচ্ছেন রয়্যাল এক্সপ্রেস আমাদের মেহেরপুর রোডে চলে। খুব সুন্দর একটা প্রিন্ট, রিপেইন্ট করা হয়েছিল রয়্যাল এক্সপ্রেস। এসি থেকে নন এসিতে কনভার্ট করা হয়েছিল যতটুকু জানি। খুব সুন্দর একটা প্রিন্ট। আর যারা বলছিলেন যে ভাই তুষার তুহিন স্কিনটা আগেও বানানো হয়েছিল, ভাই তাদের জন্য বলতে চাই, কারণ যে তুষার তুহিনটা বানানো হয়েছিল সেটা দেখছিলাম, সেটা সামনে পিছনে কোনো নাম আসে না এবং তার প্রিন্টও ভালো না, ঠিক আছে? মানে যে এইচডি একটা প্রিমিয়াম একটা হাই কোয়ালিটি স্কিন হবে সেরকম কোনো স্কিন হয়নি, এই জন্য রিলিজ করে দিয়েছিলাম তুষার তুহিন। একজনের অনুরোধ ছিল, এটা গত ভিডিও বলছিলাম যে তার অনুরোধে কিন্তু সেই স্কিনটা সে নেয়নি, সাবস্ক্রাইবার দেওয়ার ভয়ে সে পালাইছে, ঠিক আছে? যাই হোক, স্ক্রিনটা দেখতে পাচ্ছেন রয়্যাল এক্সপ্রেস, খুব সুন্দর ফিনিশিং দিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন মাটির রাস্তা, এটা সম্পূর্ণটাই ইন্দোনেশিয়ান গেম, বাস সিমুলেটর ইন্দোনেশিয়া, কোনো বাংলাদেশি গেম না। বাংলাদেশি গেম বললে ভুল হবে, কারণ যারা বলেন যে ভাই ম্যাপ সেট করতে চাই, ম্যাপ সেট করতে চাই, তাদের জন্য এই গেমটা না, কারণ এটাতে কোনো ম্যাপ সেট হয় না। এটাতে শুধুমাত্র ওবিবি ট্রাফিক, ওবিবি বা high speed traffic, normal speed traffic এগুলো সেট হয়, ঠিক আছে? এছাড়া তেমন কিছু না। দেখতে পাচ্ছেন স্ক্রিন ফিনিশিং অনেক হাই প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া হয়েছে, থাম্বনেল দেখে তো বুঝতে পারবেন। আর দেখতে পাচ্ছেন মাটির রাস্তায় খুব সুন্দরভাবে ড্রাইভিং করে সামনে যাচ্ছে। এবং যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর লিঙ্ক অবশ্যই খুঁজলে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে? যারা নতুন আছেন, কিছুদিন আগে দেখলাম যে কয়েকজন সাবস্ক্রাইবার আমার চ্যানেল থেকে আনসাবস্ক্রাইব করে চলে গেছে, এগুলো ঠিক না ভাই। স্ক্রিন পাবেন কিন্তু আনসাবস্ক্রাইব করার দরকার কি? সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন ভিডিও আসলে অবশ্যই, নতুন স্ক্রিন আসলে অবশ্যই আগে আগে পাবেন। আমি সামনে গাড়িটা পরিষ্কার করাবো, এই জন্যে ঢুকতেছি, দেখা যাক মানিয়ে নেবে। এবং গাড়িটা পরিষ্কার হচ্ছে, নোংরা হয়েছিল। এবং সকলকে ধন্যবাদ জানাই, আবারও দেখাবো নতুন স্ক্রিন নিয়ে।